বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ডিম বেগুনের চপ। বিকেলে চায়ের সাথে অথবা আসছে রোজা ইফতার হিসেবেও কিন্তু এই ডিম বেগুনের চপটা তৈরি করে খেতে পারেন। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছি। এখন বেগুনের মুখটা ফেলে দিয়ে এভাবে গোল গোল চাকচাক করে কেটে নিব। আর এই চাকগুলো একটু পাতলা করে কাটতে হবে। সাধারণত বেগুনি বা বেগুনের পাকোড়া তৈরি করার জন্য আমরা যেভাবে পাতলা করে কেটে নিই, বেগুনগুলো কাটা হয়ে গেলে এখন এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনের কষটা বের হয়ে বেগুনটা কালো হয়ে যাবে না, সেগুলো সাথে সাথে পানিতে ধুয়ে যাবে। পাঁচ দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর এগুলো পানি থেকে তুলে পানিটা ঝরিয়ে নিব। এদিকে বেটার তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, সেই সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিব। প্রথমে একসাথে পানিটা দিব না, না হলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে। তাই অল্প অল্প করে পানি মেশাতে হবে। আর প্রথমে অল্প পানি দিয়ে এই মিশ্রণটা খুবই ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে এখানে পানি মেশানোর দরকার আছে তাহলে সামান্য একটু পানি মেশাবেন, আর যদি মনে হয় যে বেটারটা একদম পারফেক্ট আছে তাহলে সেক্ষেত্রে পানি মেশানোর কোনো দরকার নেই। আমি একটু চেক করে নিচ্ছি ব্যাটারটা পারফেক্ট আছে কি না। একটা আঙুল ডোবানোর পর যদি আঙুলটা ভালো করে কোট হয়ে যায় আর এক্সট্রা ব্যাটারটা ঝরে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট আছে। চপ তৈরির আগে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা পারফেক্টলি রেডি করে নিয়েছি। এবার চপের জন্য আমি ডিমটা রেডি করে নিব। এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকেও আমি বেগুনের মতো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। খুবই সাবধানে কাটতে হবে যাতে করে ভেতর থেকে কুসুমটা বের হয়ে না যায়। দুইটা ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এবার চপের জন্য ডিম এবং বেগুনগুলোকে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে পানি ঝরিয়ে নিয়ে দুই স্লাইস বেগুন নিয়েছি। একটা বেগুনের স্লাইসের উপর একটা ডিমের স্লাইস দিয়ে তারপর উপরে আরও একটা বেগুনের স্লাইস দিয়েছি। এদিকে ভাজার জন্য তেল রেডি করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা চেক করার জন্য একটু বেটার দিয়েছি। যখন দেখবেন যে পারফেক্টলি এরকম বুদবুদ সৃষ্টি হচ্ছে তখন বুঝতে হবে তেলটা ভালো করে গরম হয়ে গেছে।
এবারে চপগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম অথবা মিডিয়াম লোতে রাখতে হবে, যাতে করে উপরের কালারটা ঠিক থাকে, সেই সাথে ভেতর পর্যন্ত পারফেক্টলি কুক হয় বা ভাজা হয়। উল্টে পাল্টে দুইটা পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। যদি আপনারা বেশি আঁচে ভাজেন তাহলে কিন্তু উপরের কালারটা এরকম সুন্দর থাকবে না। চপগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। একটা চপ তুলে নেওয়ার পর এখানে আমি আরও একটা চপ ছেড়ে দিচ্ছি, যাতে করে সবগুলো চপ তুলতে তুলতে তেলটা খুব বেশি গরম না হয়ে যায়। ব্যাটারের মধ্যে বেসনের সাথে চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করলে উপরের কোটিংটা অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে। সবগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু এই চপগুলো অনেক বেশি সুস্বাদু। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।